যদিও গরমকাল, তারপরও হাঁস রান্না করব। এখানে তিনটা হাঁস, কেন আরিস? তিনটা না? তিনটা, তিনটা হাঁস দেখি আজকে এখানে রান্না করব। বিসমিল্লাহির রহমানির রহিম। তিনটা হাঁস। আর সেটা এখানে রাখো তো। মোটামুটি সব কিছু রেডি। আদা, লবণ, হলুদ মরিচ সব কিছু মোটামুটি রেডি। দু একটা আলু দেওয়া হচ্ছে বাচ্চাদের জন্য, বাকি তেজপাতা, এরপর দারচিনি এগুলো দিয়ে দিচ্ছি। তবে আলু এখন দিব না,
ধরেন।
এগুলা দিয়ে দিলাম। এরপর আদা দিয়ে দিব, পরিমাণ মতো আদা। আদা দিয়ে দিলাম।
ধনিয়া।
এটা জিরা কেন? জিরা গুঁড়া আর দিতে এমনি ওই লাগবে না। জিরার গুঁড়া দিয়ে দিলাম। এটা হচ্ছে ধনিয়া। আচ্ছা, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। গরম মশলা বেটে রাখা হয়েছে এখানে। এগুলা গরম মশলা, রসুন, কেনারিস
আদা বাটা দিছে।
দিছি, আদা, হ্যাঁ আদা দিছি।
বাটা দিছি। বসো বসো, দেখো দেখো।
রসুন দিয়ে দিলাম। আরিস লবণ দাও তো, দাও বাবার হাতে ডালো, হাতে ডালো ডালো।
দিতাম আমাদের মা গো, কত ভেন্ডি বয়স।
লবণ দিয়ে দিলাম।
আদা নাকি?
হলুদ দাও, দাও এটুকু দিয়ে দাও। আচ্ছা আরিস হলুদ দাও, হলুদ খোলো। হলুদ। হাঁস রান্না করার সময় অবশ্যই গরম মশলার দিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে বেশি। মরিচটা খোলো বাবা।
কই রে?
কাঁচা মরিচ দিবি না?
ও রাখিসা নাই গায়ে কই?
আমি জানি না।
কাঁচামরিচ অবশ্য কাটি না দিলে গোড়া পরে 4-5টা দিয়ে দেবো।
আচ্ছা করে দিতে না।
পরে দেবো। দিয়ে দিলাম মরিচের গুঁড়া।
পেঁয়াজ, পেঁয়াজ তো কম হয়েছে,
কমেছে না?
কম হয়েছে। এবার তেল দিয়ে দিচ্ছি, ঢালো তেল, ঢালো ঢালো, দাও, আরও দাও, আরও দাও, আর একটু দাও, হয়েছে দেখি, আর একটু দাও, একটু। এবার মাইয়া হয়েছে, আর দেওয়া লাগবে না। তেল দিয়ে দিলাম। এবার এগুলো সুন্দর করে মাখাবো। টমেটো তো দিলে না কি ও মুখতে টমেটো দাও, এগুলো মাখিয়ে নিচ্ছি ভালোভাবে। দে দে
নিচে ভাবি। রাকিশা কে নিল? রাকিশা,
দাও, সবগুলো মেখে নিয়ে বসা দেবো। 5-10 মিনিট রাখবো এইভাবে, একটু পানিও দেবো না, দিয়ে দাও, হ্যাঁ গোটা দিয়ে দাও, কিছু তো না। টমেটো এভাবে দিয়ে দিচ্ছি, হয়ে যাবে। মাখনিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। 5-10 মিনিট এভাবে রেখে দিব। একটু পানি দিবেন, কিন্তু একটু পানি দাও। বাস এভাবে মেখে তারপর রান্না করব। আশা করতেছি খুব স্বাদ হবে। তেল বেশি দিই না, বুঝছেন? একটু দাও। আচ্ছা
মশলা কিন্তু বেগিন লাগবে তো,
তুমি কিন্তু দিবেন,
বেগিন বেগিন লাগবে
দিয়ে দাও। ব্যাস এবার 5-10 মিনিট রেখে দিব, তারপর রান্না করতে বসে যাব। খাওয়া কেমন হয়েছে অবশ্যই আবার ভিডিওর মাধ্যমে জানাবো আপনাদেরকে। তো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
যে
এটা আমরা রান্না করব কুকারে, কুকারে রান্না করব, দেখি কেমন হয়।
কই রাখিসা কই?
প্রত্যেক দিনই রান্না করি, আমার ভালো হয় রান্না। আজকে দেখবো আবার কেমন হয় ইনশাআল্লাহ।